এদের জন্য পঞ্চাশ শতাংশ ডিএ কি নিশ্চিত? যুগান্তকারী পদক্ষেপ নিয়ে জল্পনা সৃষ্টি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে কি বলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীর মধ্যে আবারও আকাশে বাতাসে খুশির সংবাদ। দীর্ঘ কয়েক বছর ধরে বকেয়া মহার্ঘ ভাতা এবং ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ নিয়ে টানাপোড়েনে চলার পর অবশেষে কলকাতা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এই রায়ের ফলে রাজ্য সরকারের উপর কঠোর চাপ তৈরি হয়েছে এবং কর্মীদের মধ্যে ইতিমধ্যেই নতুন করে আলোচনার ঝড় কিন্তু তুলেছে। চলুন জেনে নিয়ে যাক বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের রায় কি নির্দেশ দিল বিচারপতি না, দু হাজার পঁচিশ সালের জুন মাসের হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে আগামী পয়লা জুলাইয়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে হবে। এদিন আরও জানানো হয় যে এই রিপোর্ট রাজ্যের নির্দিষ্ট সরকারি ওয়েবসাইটে আপলোড করে সাধারণের জন্য উন্মুক্ত করতে হবে। এদিন বিচারপতির মন্তব্য ছিল, পে কমিশনের সুপারিশ কোনো গোপন নথি নয়, এটা সমস্ত সরকারি কর্মচারীর জন্য, তাই সবার সামনে উন্মুক্ত করার কথা জানানো হয়। কেন এই রিপোর্ট এত গুরুত্বপূর্ণ? রাজ্য সরকারি কর্মীদের বেতন কাঠামো, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারণের কারণে পে কমিশনের সুপারিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। না, এখানে বিষয়বস্তু এবং বিস্তারিত বিবরণ, রিপোর্ট জমা, কমিশনের রিপোর্ট আগেই জমা পড়েছে, গোপনীয়তা না, এতদিন রিপোর্ট প্রকাশ করা হয়নি, নির্দেশ পয়লা জুলাইয়ের মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। ডিএ সংক্রান্ত সুপারিশ, কেন্দ্রীয় হারের ডিএ প্রস্তাব থাকতে হবে। হাইকোর্টে কিভাবে চাপের মুখে পড়ল রাজ্য? এদিকে ইউনিটি ফোরাম ও অন্যান্য কর্মচারী সংগঠন হাইকোর্টের রাজ্যের বিরুদ্ধে পিটিশন দাখিল করে থাকে। এদিন শুনানির সময় রাজ্য জানায়, আদালতের নির্দেশ পেলেই তারা রিপোর্ট প্রকাশ করবে। অন্যদিকে বিচারপতির তীব্র মন্তব্য ছিল, নিজেদের কাছে কেন রেখেছেন এই রিপোর্ট? এত ভলিউমের রিপোর্ট বানিয়ে না প্রকাশ করলে কিসের যৌক্তিকতা? সরকারি কর্মীদের বক্তব্য। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার বলেন, হাইকোর্টের এই রায় রাজ্য জুড়ে হাজার হাজার কর্মচারী মনে আশার আলো জাগিয়েছে। তার দাবি, কমিশনের রিপোর্টের কেন্দ্রীয় হারে ডিএ, বর্ধিত বেতন কাঠামো ও আর্থিক সুবিধার সুপারিশ থাকতে পারে। ডিএ সংক্রান্ত বর্তমান অবস্থা দেখুন না, বিষয় কেন্দ্রীয় কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী। বর্তমান ডিএ হার দু হাজার পঁচিশ, এটা কেন্দ্রীয় কর্মচারীর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ এবং পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারীদের ক্ষেত্রে আঠেরো পার্সেন্ট বা আঠেরো শতাংশ। DA update ফ্রিকোয়েন্সি বছরে দুবার করে দেওয়া হবে এবং এখানে অনিয়মিত। বকেয়া ডিএ কর্মচারীদের নেই, পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারীদের, কেন্দ্রীয় কর্মচারীর নেই এবং পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারীদের বহু বছরের বকেয়া কিন্তু রয়েছে। পে কমিশন, সপ্তমতম পে কমিশন কার্যকর, আর এটা ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট এখনও কিন্তু প্রকাশ করা হয়নি। রাজনীতির চাপ, এদিকে এই রায়কে কেন্দ্র করে রাজনৈতিক চাপ বাড়ছে। অন্যদিকে বিরোধী দলগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছে।
বিশেষজ্ঞরা বলেছেন, রিপোর্টে কেন্দ্রীয় হারে ডিএর সুপারিশ থাকলে রাজ্য সরকারের উপর অর্থনৈতিক বিরাট চাপ সৃষ্টি হবে। এমনকি রিপোর্ট না প্রকাশ করলেও হাইকোর্ট আইনগত ব্যবস্থা নিতে পারে। গুরুত্বপূর্ণ সময়সীমা, এরপরে তারিখ এবং কার্যক্রমটা জানবো না। পয়লা জুলাই দু হাজার পঁচিশ ষষ্ঠতম বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের শেষ তারিখ এবং জুলাই আগস্ট দু হাজার পঁচিশ রিপোর্ট বিশ্লেষণ ও দাবির প্রস্তুতি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সম্ভাব্য আন্দোলনীয় সময়সীমা। কলকাতা হাইকোর্টের রায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বড় জয় হতে চলেছে। এবার মূল নজর থাকেন পয়লা জুলাইয়ের দিকে। রাজ্য সরকারের রিপোর্ট প্রকাশ করলে বোঝা যাবে আগামী দিনে কতটা লাভবান হবেন রাজ্য সরকারি কর্মচারীরা নাকি রাজ্য সরকার। সো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন যে রাজ্য কর্মীদের জন্য পঞ্চাশ শতাংশ ডিএ কি নিশ্চিত না নিশ্চিত নয়। তো এখন হচ্ছে অপেক্ষার পালা, অপেক্ষা করুন পয়লা জুলাই পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education Family. Joy Hind.